দুই হাজার চল্লিশ সাল, আজ থেকে প্রায় সতেরো বছর পর যখন পার্পল বক্সটা খোলা হবে, তখন কি বাংটানটা আগের মতোই থাকবে নাকি পাল্টে যাবে? নিজেদের বিজি লাইফ নিয়ে কি আমাদের কথা মনে করবে? আচ্ছা, ওরা কি বাচ্চাদের মতো বিহেভ করবে না? আর এম এর মুখে কি আর শুনবো না লাভ your self army? আমাদের সানশাইনটা কি আর বলবে না I am your hope, you're my hope, I am J Hope? জিনের থেকে কি আর পাবো না ফ্লাইং কিস? জিমিন কি আর আমাদের সাথে ফ্লার্টিং করবে না? জাংকুকের সেই বানি স্মেলটাও অনেক মিস করব। বউ পছন্দ করবে না বলে কি আর্মি ট্যাটুটা মুছে ফেলবে? জাংকুক কি নিজের বিজি লাইফে বিকেও ভুলে যাবে? বিও তখন বাচ্চাদের মতো বিহেভ করবে নাকি অনেকটা ম্যাচিউরড হয়ে যাবে? আমাদের সুগা বিলাইটা কি আগের মতো সারাক্ষণ ঘুমাবে নাকি অনেক দায়িত্ববান মানুষ হয়ে যাবে? bts রা তাদের লাস্ট কনসার্টে হাসি মাখা মুখটা নিয়ে দাঁড়িয়ে থাকবে নাকি হাজারো ভালোবাসার মানুষের সামনে তাদের চোখের পানিও হার মানাবে? হয়তো সতেরো বছর পর আমারও নিজের লাইফে সেট হয়ে যাব, কিন্তু তাদের জন্য ফিলিংটা।